সিরিজের প্রথম টেস্ট খেলতে সিলেটে আয়ারল্যান্ড ক্রিকেট দল। একদিন বিশ্রাম নিয়ে শনিবার থেকে অনুশীলন, কাল সন্ধ্যায় যাবে বাংলাদেশ দল। বিপিএল এর বারোতম আসরে অংশ নিতে যাওয়া পাঁচ ফ্র্যাঞ্চাইজির নাম চূড়ান্ত করেছে গভর্নিং কাউন্সিল। আগের নামেই খেলবে ঢাকা ও রংপুর, নতুন নাম পাচ্ছে রাজশাহী, সিলেট ও চট্টগ্রাম। সাবেক নির্বাচক মঞ্জুর বিরুদ্ধে যৌন হয়রানির অভিযোগ জাহানারা আলমের, বললেন আপত্তিকর প্রস্তাবে রাজি না হওয়ায় বাদ পড়তেন জাতীয় দল থেকে। ক্রীড়াঙ্গনে সমালোচনার ঝড়। এশিয়া কাপ আর্চারির জন্য বদলে গেল বাংলাদেশ ফুটবল দলের অনুশীলন ভেন্যু। কাল থেকে কিংস অ্যারেনায় হবে জামালদের প্রস্তুতি, যোগ দেবেন বসুন্ধরার ফুটবলাররা।
মোহাম্মদ আশরাফুল মডার্ন ডে ক্রিকেটের ক্রিকেটার ছিলেন। তার মতো ক্রিকেটার বর্তমান পরিস্থিতিতে বিশ্বের সব জায়গায় প্রশংসিত। তাই জাতীয় দলের কোচিং স্টাফে তার অন্তর্ভুক্তি দলের জন্য একটি ভালো সিদ্ধান্ত হয়েছে বলে মনে করেন সাবেক অধিনায়ক হাবিবুল বাশার সুমন। তবে আন্তর্জাতিক ক্রিকেটের এ পর্যায়ের কোনো ক্রিকেটারকে হাতে কলমে শেখানোর কিছু নেই। ক্রিকেটারদের ভালো পারফরমেন্স দেখাতে হলে ব্যক্তিগত পর্যায়ে আরও দায়িত্বশীল হতে হবে বলেও মন্তব্য সুমনের। ওয়ানডে টি টোয়েন্টিতে দলের পারফরমেন্স স্থিতিশীল না হলেও আয়ারল্যান্ডের বিপক্ষে টেস্টে ভালো করার আশা সাবেক এই ক্যাপ্টেনের।
মোহাম্মদ আশরাফুল ক্রিকেট দুনিয়ার সর্বকনিষ্ঠ টেস্ট সেঞ্চুরিয়ান, বাংলাদেশ ক্রিকেটের প্রথম সুপারস্টার। কিন্তু এরপরেও লাল সবুজের ক্রিকেটে আশরাফুল মানেই এক হতাশার নাম। যার ব্যাট হতে পারত এদেশের সবচেয়ে বড় নির্ভরতার প্রতীক, তিনিই কিনা পথ হারিয়েছিলেন এক অন্ধকারের পথে। তবে সব অন্ধকার দূরে সরিয়ে আশরাফুল এখন আবারও প্রাসঙ্গিক টাইগার ক্রিকেটে। জাতীয় দলে কোচিং প্যানেলে যুক্ত হয়েছেন little master. Global franchise cricket, D P L, B P L, N C L ঘুরে অ্যাশ এখন শান্ত মিরাজদের ব্যাটিং কোচ।
এখন যেহেতু কোচিং লাইনে এসেছি, আমার যেটা ইচ্ছা যে আমাদের ব্যাটসম্যানরা প্রত্যেক সেকেন্ড ইনিংসেই বড় বড় রান করবে। ধারাবাহিকভাবে আমি করতে পারিনি আমার লাইফে, কিন্তু তারা কিভাবে করবে সেই জিনিসটাই আমি শেয়ার করার চেষ্টা করব।
সাম্প্রতিক সময়টা ভালো যাচ্ছে না টাইগারদের। ব্যাটিং পারফরমেন্সের ওঠানামা ভাবাচ্ছে টিম ম্যানেজমেন্টকে। তাই হাবিবুল বাশার সুমনের আশা, মডার্ন ডে কোচ হিসেবে সমস্যা সমাধানে আশরাফুল অবদান রাখতে পারবেন বেশ ভালোভাবে।
গুড টু সি যে আশরাফুল আমাদের ন্যাশনাল প্যানেলে যুক্ত হয়েছেন। হয়তো কোচিংয়ের অভিজ্ঞতাটা অত বেশি নয়, বাট ডেফিনেটলি ক্রিকেটিং সেন্স কিন্তু অনেক বেশি। সেটা নিয়ে আসলে সংশয় সবার মনের মধ্যে থাকে, but let's hope for the best.
আন্তর্জাতিক ক্রিকেটে বর্তমান সময়ে কোচদের কাজ সীমাবদ্ধ, হাতে কলমে ক্রিকেটারদের শেখানোর সুযোগ কম। ব্যাটিং কোচের জন্য কাজটা আরও কঠিন। এটা জানেন বলেই আশরাফুলের উপর কোনো প্রত্যাশার চাপ তৈরি করতে চান না সুমন, বরং ক্রিকেটারদের পরামর্শ দিলে ব্যক্তিগত দায়িত্বশীলতার জায়গায় আরও মনোযোগী হতে।
শুধু কোচ এসে সব চেঞ্জ করতে পারবেন না, আবার শুধু প্লেয়ারদেরও সাহায্যটা দরকার হবে। তো এই কাজটা যদি একসাথে হয় তাহলে আসলে এত অধারাবাহিক থাকবেন না।
বাংলাদেশ ক্রিকেটের বর্তমান পরিস্থিতি কিছুটা ঘোলাটে। যে সিরিজে ওয়ানডে ভালো হয় সেই সিরিজে আবার টি টোয়েন্টিটা ভুলে যান ক্রিকেটাররা। বিষয়টা পীড়া দিচ্ছে সুমনকেও, কিন্তু শান্তর ফিরে আসায় টেস্ট নিয়ে আশাবাদী সাবেক ক্যাপ্টেন।
পারফরমেন্স কিন্তু একটু আপনি দেখেন, আমরা যখন ওয়ানডে ভালো খেলছি তখন টি টোয়েন্টি ভালো খেলছি না, আবার যখন টি টোয়েন্টি ভালো খেলছি তখন ওয়ানডে ভালো খেলছি না। তো আশা করি টেস্ট ম্যাচটা ভালো করে শুরু করতে পারবো।
এগারোই নভেম্বর সিলেট টেস্ট দিয়ে শুরু হচ্ছে বাংলাদেশ আয়ারল্যান্ড সিরিজ। বিপিএল এর বারোতম আসরে অংশ নিতে চাওয়া পাঁচ ফ্র্যাঞ্চাইজির নাম চূড়ান্ত করেছে গভর্নিং কাউন্সিল। আজ এক সংবাদ বিজ্ঞপ্তিতে বিষয়টি নিশ্চিত করেছে বিসিবি। গেল মঙ্গলবার যাচাই বাছাই শেষে পাঁচ ফ্র্যাঞ্চাইজি চূড়ান্ত করে ক্রিকেট বোর্ড। আজ দলগুলোর নাম চূড়ান্ত করেছে গভর্নিং কাউন্সিল। আগের নামেই খেলবে সাবেক চ্যাম্পিয়ন রংপুর রাইডার্স এবং গেল আসরে অংশ নেয়া ঢাকা ক্যাপিটালস। বদলেছে সিলেট দলের নাম, নতুন নাম সিলেট টাইটান্সে খেলবে ফ্র্যাঞ্চাইজিটি। এছাড়া বাকি দুটো দল নেবে রাজশাহী ওয়ারিয়র্স ও চট্টগ্রাম রয়্যালস নামে। এ মাসেই অনুষ্ঠিত হওয়ার কথা বিপিএল এর প্লেয়ার্স ড্রাফট।
এক ব্রাজিলিয়ানের ডিজাইনে তৈরি হলো আর্জেন্টিনার দু বিশ্বকাপ জার্সি, যেখানে নীল রঙের ব্যবহারে এসেছে ভিন্নতা। বুকে তিন তারকার সঙ্গে থাকবে সোনালি প্যাচ। সব মিলিয়ে আলোচনায় লিওনেল মেসির শেষ বিশ্বকাপ জার্সি। অফিসিয়াল এই জার্সি কিনতে ভক্তদের গুনতে হবে বারো হাজার থেকে বাইশ হাজার পর্যন্ত।
শেষবারের মতো বিশ্বকাপ মঞ্চে লিওনেল মেসি, গায়ে প্রিয় সেই আকাশি নীল জার্সি, প্রিয় দলের প্রিয় তারকার জার্সি নিয়ে ভক্তদের সেই অপেক্ষার সমাপ্তি টানল অ্যাডিডাস। দু বিশ্বকাপ ঘিরে জার্মানি, ইতালি সহ বাইশটি জাতীয় দলের নতুন জার্সি প্রকাশ করেছে প্রতিষ্ঠানটি। তবে সব ছাপিয়ে ফুটবল ভক্তদের আগ্রহ সেই আকাশি নীলে, যে জার্সিতে নিজের শেষ বিশ্বকাপ মাতানোর অপেক্ষায় এলএম টেন। শ্রেষ্ঠত্বের মঞ্চে আর্জেন্টিনার জার্সিতে প্রথমবারের মতো থাকবে তিন তারকার উপস্থিতি। আকাশি নীল রঙেও আনা হয়েছে নতুনত্ব। আলবিসেলেস্তাদের প্রতিটি বিশ্বকাপ জয়ের জার্সিতে ব্যবহার করা নীল রঙের শেড নিয়ে ফুটিয়ে তোলা হয়েছে দু বিশ্বকাপের জার্সিতে। আগের সমতল ডোরাই ধাপে ধাপে সৃষ্টি করা হয়েছে নীল রঙের প্রভাব। আর এই জার্সি তৈরির পেছনের রূপকারদের অন্যতম চিরপ্রতিদ্বন্দ্বী দেশ ব্রাজিলের ডিজাইনার সার্জিও মারিকো। জার্সির ঘাড়ের অংশে খোদাই করে লেখা হয়েছে আর্জেন্টিনা ফুটবল অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠার সাল আঠারোশো তিরানব্বই। আর দু কাতার বিশ্বকাপ জয়ের প্রতীক হিসেবে বুকের মাঝে থাকছে সোনালি লোগো।
ক্লিমাকুল প্লাস প্রযুক্তির নতুন এই জার্সির ভেতরে বায়ু চলাচল ও ঘাম শোষণের ব্যবস্থাও থাকবে। নতুন জার্সি হাতে পাওয়ার অপেক্ষাও খুব বেশি দীর্ঘায়িত হয়নি। অ্যাডিডাসের ওয়েবসাইট ও নির্দিষ্ট কিছু দোকানে মিলবে আর্জেন্টিনার নতুন জার্সি। কেনার জন্য অবশ্য খরচ করতে হবে সর্বনিম্ন বারো হাজার থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত। তবে বিশ্বকাপের আগেই অভিষেক হবে আর্জেন্টিনার নতুন জার্সির। চব্বিশ নভেম্বর অ্যাঙ্গোলার বিপক্ষে বিশেষ এই জার্সি পরে মাঠে নামবে স্কালোনি শীর্ষরা।